নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের একটি ছোট কাহিনী শোনাতে চলেছি। খুব মজার কাহিনী। এক সরকারি স্কুলে একটি শিক্ষক চাকরি পেল। যে গ্রামে শিক্ষকটি চাকরি পেল সেখানে পৌঁছে দেখল যে জনবসতি থেকে তার স্কুলটা 5-6 কিলোমিটার দূরে অবস্থিত। যাই হোক, সে গ্রামের মধ্যে একটি রুম ভাড়া করে নিল থাকার জন্য। প্রথম প্রথম পয়সা না থাকার জন্য সে হেঁটেই স্কুলে যেত। কখনো কখনো কেউ গাড়ি নিয়ে গেলে তাকে পৌঁছেও দিত স্কুলে। সে যখন হেঁটে স্কুলে যেত তখন ওপরওয়ালাকে মনে মনে খুব দোষারোপ করত, আমাকে এ কেমন জায়গায় এনে দিলে প্রভু, এখানে স্কুলে যাবার জন্য কোনো যানবাহনের ব্যবস্থা পর্যন্ত নেই, এত দূরে হেঁটে আসা খুবই কষ্টকর, কি আর করা যাবে, একটা চাকরি তো দিয়েছ। এইভাবে কয়েক মাস কাটার পর তার মনে হলো সব সময় তো আর কারুর লিফট পাওয়া যায় না, এক কাজ করা যাক, একটা গাড়ি কিনে নিলে ভালো হয় না? কারণ আমাকে এখানে কত বছর থাকতে হবে তা জানি না, তাই নিজের শারীরিক কষ্ট দূর করতে হলে একটা বাইক কেনা উচিত। এই ভেবে সে তার স্যালারি থেকে সঞ্চিত টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে মাসে মাসে কিস্তিতে একটি বাইক কিনে নেয়। বাইক কেনার পর কিন্তু সে একটা কথা কখনোই ভোলেনি, সেটা হচ্ছে যে হেঁটে হেঁটে স্কুলে যাবার কষ্ট। তাই এই কষ্টের কথা মনে করে সে রাস্তায় কাউকে দেখলেই তার বাইকে চাপিয়ে নিত। যখনই সে বাড়ি থেকে স্কুলের জন্য রওনা হতো তখনই যদি কাউকে দেখত যে সেও ওই দিকেই যাচ্ছে, তখন তাকে বাইকে চাপিয়ে পৌঁছে দিত। আবার স্কুল ছুটি হলে গ্রামের বাড়িতে ফেরার পথে যদি দেখত যে কেউ হেঁটে গ্রামে ফিরছে, তাহলে তাকে সঙ্গে সঙ্গে বাইকে চাপিয়ে নিত। কখনো কোনো বৃদ্ধ ব্যক্তিকে, কখনো কোনো শিশুকে, কিংবা কখনো কোনো মানুষকে সে লিফট দিত। তার বাইকে সব সময় কেউ না কেউ থাকতো। এই জন্য তার বাইকটি দেখলে সকলে বুঝে যেত যে ইনার বাইকে তো লিফট মিলবেই মিলবে। একদিন শিক্ষক মহাশয়টি যখন স্কুল থেকে গ্রামের দিকে রওনা হচ্ছিল তখন রাস্তা ফাঁকা দেখে মনে মনে ভাবে, আজ বাইকে বসাবার মতো কেউ নেই। ঠিক সেই সময়ই সে একজনকে দেখতে পায়। মনে মনে সে বলে, বাহ কি সুন্দর, আজও বাইকে লিফট দেবার জন্য একজনকে পেয়ে গেলাম। প্রতিবারের মতো এবারও সে ওই ব্যক্তিটির সামনে বাইকটি থামিয়ে দেয় এবং ওই ব্যক্তিটিকে গ্রামে পৌঁছে দেওয়ার জন্য বাইকে বসতে বলে। সেই ব্যক্তিটি বাইকে বসে। ফাঁকা মাঠের মধ্যে দিয়ে কিছু দূর যাবার পরই সেই ব্যক্তিটি একটি চাকু বের করে এবং তার পিঠে ঠেকিয়ে বলে, এই বাইকটা চুপচাপ এখানেই ছেড়ে দে, আমি এই বাইকটা নিয়ে যাব, তুই হেঁটে যা। শিক্ষক মহাশয় তখন বুঝতে পারে যে বাইকটি ছিনতাই করা হচ্ছে। সে তখন বলে, ভাই তুমি যেই হও কাউকে বলো না যে তুমি এই বাইকটি চুরি করেছো। আসলে এ কথা শুনলে লোকের মনে বিশ্বাস উঠে যাবে, কারণ এই রাস্তায় যানবাহন খুবই কম চলে, খুব কম লোকেরই গাড়ি কেনার ক্ষমতা আছে। তাই যাদের গাড়ি আছে তারা ছিনতাইয়ের কথা শুনলে ভয়ে কাউকে লিফট দেবে না, এই ভেবে যে তার গাড়িও যদি ছিনতাই হয়ে যায়।
তুমি ভাই প্লিজ কাউকে বলো না যে এই রাস্তা থেকেই গাড়িটা ছিনতাই করেছো, আর আমিও কাউকে বলবো না যে আমার বাইক চুরি হয়ে গেছে। এবার তুমি যেখানে খুশি বাইকটা নিয়ে যেতে পারো। যে বাইকটি চুরি করেছিল সে ভাবল, কত সজ্জন ব্যক্তি, কত ভালো মানুষ। তারপরই ভাবল, কিন্তু আমার এসব ভাবলে হবে, নিজের পেট চালাতে তো হবে, আমি তো বাইক নিয়ে পালাবো। এই ভেবে সে বাইকটি নিয়ে পালালো। শিক্ষক মহাশয় হেঁটে হেঁটে গ্রামে নিজের বাড়িতে পৌঁছায়। বাড়িতে পৌঁছেই সে উপরওয়ালাকে আবার দোষারোপ করতে শুরু করে, হে ঈশ্বর, তুমি এ কি করলে? আমার বাইক চুরি হয়ে গেল আর তুমি সেটা আটকালে না প্রভু। এবার তুমিই সামলাও সব। পরদিন সকালে ঘুম থেকে ওঠার পর মুখে ব্রাশ নিয়ে দাঁত মাজার জন্য সামনের বাগানে যাবার পর সে স্তম্ভিত হয়ে যায়। সে দেখে তার বাইকটি সেখানে দাঁড় করানো আছে আর বাইকটির সাথে একটা চিঠিও আছে। সে সঙ্গে সঙ্গে সেই চিঠিটা খুলে পড়তে থাকে এবং হাসতে থাকে। ওই চিঠিটি বাইকটি যে চুরি করেছিল সে লিখেছিল। চিঠিটিতে লেখা ছিল, স্যার আপনার বাইক আপনি সামলান, এটা বাইক না, অমিতাভ বচ্চন। যে বাইকটা দেখে সেই চিনে ফেলে। প্রথমে একে আমি বিক্রি করার জন্য লোহা লক্করের দোকানে নিয়ে গেলাম। তো সেখানকার মালিক জিজ্ঞেস করলো, এটা তো স্যারের গাড়ি, তুমি এই গাড়িটা নিয়ে কি করছো? তখন আমি কোনো রকম বাহানা টাহানা দিয়ে ওখান থেকে প্রাণ বাঁচিয়ে পালিয়ে এলাম। এরপর আমার খিদে পাওয়ার জন্য আমি একটা মিষ্টির দোকানে গেলাম কিছু খাবার খাবার জন্য। তো সেখানেও দোকানের মালিক জিজ্ঞেস করলো, আরে এটা তো স্যারের গাড়ি, তুই এটা নিয়ে কি করছিস? তোর কাছে এই গাড়িটা এলো কি করে? তখন আমি নিজের প্রাণ বাঁচাতে বললাম, আরে স্যার কিছু জিনিসপত্র কিনতে আমাকে পাঠিয়েছে, তাই গাড়িটা দিল। এই বলে সেখান থেকে পালিয়ে বাঁচলাম। এরপর কিছু দূর যাবার পর রাস্তা নাকা চেকিংয়ে পুলিশ এই বাইকটা দেখে আমাকে আটকে দেয় এবং জিজ্ঞেস করে, স্যারের এই বাইক নিয়ে তুই কোথায় যাচ্ছিস? সেখানেও নানা বাহানা দিয়ে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে এলাম। আপনার গাড়ি আপনিই সামলান, এটা গাড়ি নয়, মনে হচ্ছে যেন কোনো বলিউডের হিরো, কারণ সবাই এই গাড়িটাকে চেনে। আমি এই গাড়ি আপনাকে ফেরত দিলাম। এই চিঠি পড়ে শিক্ষক মহাশয় সশব্দে হেসে ফেলে আর ঈশ্বরকে বলে, বাহ কি অদ্ভুত লীলা তোমার প্রভু, আমি কখনো কারুর সাথে খারাপ কিছু করিনি বলে আজ আমারও খারাপ হলো না কিছু। বন্ধুরা, এই কাহিনীটি ছোট্ট হলেও আমাদের দুটি শিক্ষা দেয়। প্রথম শিক্ষা, ভালো করলেই ভালো হয়, যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। দ্বিতীয় শিক্ষা, তুমি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, তার প্রতি ভরসা রাখো, ঈশ্বর তোমার ক্ষতি কখনোই হতে দেবেন না। যেমনটা বলেছিলাম, যারা ভালো মানুষ তাদের তিনি অনেক পরীক্ষা নেন, কিন্তু সাথ কখনোই ছাড়েন না। প্রতিবারের মতো এবারও বলছি, ঈশ্বরের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে তোমাদের সকলের ভালো ইচ্ছেগুলি খুব সহজেই এবং তাড়াতাড়ি পূর্ণ হোক।
সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।